গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। তো দেখো, এখন ঘড়ির কাঁটায় বাজছে 5:30, বুঝেছো? আমি যাচ্ছি, তোমাদের দাদা আর ভাইপো কিন্তু 5টার সময় চলে গেছে, বুঝেছো? তো আমিও এই যে ঘরের কাজ টাজগুলো করলাম, নিজে এবারে রেডি হলাম। তো ঠাকুর তো তাও এখনও দিইনি, এসে ঠাকুর দেবো, বুঝেছো? তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। বাবা।
বাবা, এরকম ফাঁকা ফাঁকা দিয়েছে।
হ্যাঁ তাই। তো চলো যোগাযন্ত্রগুলো করি। দেখো প্রায় হয়েই গেছে, শুধু ফলটা কাটলেই হয়ে যাবে। ফলটা কাটলেই হয়ে যাবে, এবারে শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষা।
আমার আরেকটা আমাদের লেডি বিশ্বকর্মা।
বেশি ভিডিও বানা।
আমার কিন্তু নৈবেদ্য সাজানো থেকে শুরু করে ফল কাকর কাটাও সমস্ত কমপ্লিট। এবারে ঠাকুরমশাই কখন আসবে সেই অপেক্ষায় বসে রয়েছি অধীর আগ্রহে। ঠাকুরমশাই কখন আসবে, কখন পুজো শুরু করবে। আর আগে আগে আমাদের সত্যি কথা বলতে 6টার মধ্যে ঠাকুরমশাই চলে আসতো, আর এইবারে ঠাকুরমশাই 7:30টার সময় আসবে বলেছে। তো 7:30 বাজতে তোমাদের দাদা ফোন করলো ঠাকুরমশাইকে, বললো কি না আধ ঘন্টার ভিতরে আসছে। তো আমার তো যোগাযন্ত্র কখনই হয়ে গেছে, ধরো ফল কাকড়ও কেটে নিয়েছি, আর এপাশের দিকে লাড্ডু ফাড্ডু যেগুলো সেগুলো একদম বাগিয়ে নিয়েছি, আর 5 রকমের সন্দেশ, দই, আর 5 রকমের ফল, 5 রকমের সবজি, 2 রকমের চাল, তেল, মশলা সমস্তটাই রেডি করে দেখো চুপচাপ বসে রয়েছে। আর ধৈর্য ধরছে না, কখন ঠাকুরমশাই আসবে, কখন ঠাকুরমশাই আসবে। অধীর আগ্রহের পর ঠাকুরমশাই আসলেন। এসেই এবারে কি বলতো, উনি বলেই দিয়েছিলেন যে আমি গিয়ে কিন্তু ঘট ফটগুলো সব ঠিক করব, আর বিশ্বকর্মা গলায় মালা টালা পরানো সমস্ত কিছুটাই কিন্তু উনিই করবেন বলেছিলেন, বুঝেছেন? তো যাই হোক, এসে পুজোটা কিন্তু প্রায় হয়ে হয়ে এসছে। এবারে দেখো হোম হোম হবে, বুঝতেই পারছো। তো হোমটা কিন্তু সত্যি কথা বলতে দারুণ, মানে দারুণই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে হোম। আমাদের প্রতি বছরই হোমযজ্ঞটা হয়, আর হোমযজ্ঞটা যে হয় খুবই সুন্দরভাবে হোমযজ্ঞটা হয়, বুঝেছো? আর দেখো ছেলেকে বললো যে এই যে ঘিয়ে ডুবিয়ে উনি একটা করে মন্ত্র বলছেন আর একটা করে বেলপাতা দিতে হচ্ছে। তোমাদের ভাইপো প্রথমে দিল, দিয়ে এবারে তোমাদের দাদা, তারপর আমাকে বললো তুমিও দাও, দিয়ে আমিও কী বলো তো দিচ্ছি। তোমাদের দাদা ভাইপো দেওয়ার পরে এক একটা করে মন্ত্র বলছি, এক একটা করে বেলপাতা দিচ্ছি। এবারে উনি এবারে কী বলো তো ওই হোমের যে কেউ ধরো কলা দেয়, কেউ নারকেল দেয়, তো আমাদের দেখ কলা দেওয়া হবে।
হোমের মধ্যে। তো সত্যি খুব সুন্দর, মানে খুবই সুন্দরভাবে পুজোটা সম্পূর্ণ হয়েছে, খুবই সুন্দরভাবেই পুজোটা সম্পূর্ণ হয়ে গেছে। সত্যি চোখ জোড়ানো পুজোও করেছে আর খুবই ভালো লেগেছে। তো এবারে পুষ্পাঞ্জলি দিচ্ছি আমরা তিনজনেই। কি বলবো, ঠাকুরমশাই একটা করে মন্ত্র বলছেন আর আমরা মন্ত্র এ করছি। তো সত্যি কথা বলতে তিনজনকে দেখানো পসিবল হয়নি, একটু প্রবলেম হচ্ছিলো। দিয়ে পুষ্পাঞ্জলি দেওয়ার পরে কী বলো তো, তোমার আরতি হচ্ছে আর কি, আরতি হবে, ব্যাস এবারেই পুজো শেষ। যাই হোক, একটা বছর যে অধীর আগ্রহে আমরা থাকি, তো আজকে একটা বছর ওই দিনটা দেখতে দেখতে চলেও আসে, আর আবার কিন্তু এক বছরের জন্য অপেক্ষা করে থাকতে হবে এই পুজো আবার কবে আসবে, বুঝতে পেরেছো? তো সবারই যাদের যাদের বাড়িতে পুজো হয় কিংবা কারখানায় পুজো হয় কিংবা দোকানে পুজো হয়, তারা আমাদের মতনই নিশ্চয়ই এরকমই আগ্রহ সহকারে থাকো জানি।
পুরো পুজো কমপ্লিট হয়ে গেল, ঠাকুরমশাই চলে গেছে, একটু বসি তারপরে যাবো।
সবারই তাই বলে। সেটা সিরিয়াস। অত চাপ উড়ে যাবে। এটা ছেড়ে চাপ কিসে নয়, একদিন আগে পরে।
পুজো হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই তো চলে গেলেন, তো আমরা বললাম যে না দোকানে কিছুক্ষণ বসি তারপরে বাড়ি যাব, বুঝেছো?
দোকান থেকে আসার পথে এই যে কি রাধা বল্লভী এগুলো, তাই তো?
হুম
রাধা বল্লভী নিয়ে এসেছিলাম, এসে ঘরে ঠাকুর দিলাম, ঠাকুর দিয়ে ব্যাস এই যে এবারে বসেছি খেতে।
হুম।
খাওয়া দাওয়া করে, মানে এই টিফিন খাওয়া দাওয়া করে, তারপরে রান্না বান্নার ব্যবস্থা করবো, বুঝেছো? আজকে তোমাদের ভাইপো বক বক খুশি, বাবা অনেক দিন পর, এক বছর পর রাধা বল্লভী খাচ্ছে, তাই তো? আগের বছর বিশ্বকর্মা পুজোর দিনকে রাধা বল্লভী আনা হয়েছিল, আর আজকে আবার রাধা বল্লভী আনা হয়েছে। টিফিন খেয়ে ভাত বসে দিয়েছি, কিন্তু এখন আমার কিন্তু কোনো কুটা বাটা কিছু হয়নি, বুঝেছো? বিশ্বকর্মা পুজোর দিনকে এইখানে মানে এই কলকাতায় প্রতিটা ঘরে একটা জিনিস মাস্ট রান্না হবে। আমার ঘরেও কিন্তু হয়, আমি যত বছর কলকাতায় এসেছি আমার ঘরেও একই জিনিস, এখানে নিয়মে আমার ঘরেও কিন্তু প্রতি বছরই ওই জিনিসটা রান্না হয়। তো চলো সেই মাস্ট জিনিসটা কি রান্না করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে প্রতি বছরই কী জিনিস বিশ্বকর্মা পুজোর দিনকে রান্না করি। তো চলো রান্নাটা সেরে নিই। এই দেখো বন্ধুরা, আমরা তিনজনেই খেতে বসে গেছি। আর যেই স্পেশাল জিনিসটা যেটা সবারই ঘরে ঘরে হয় সেটা হচ্ছে মাংস। তো আমাদের আজকে হয়েছে খাসির মাংস। তো প্রতি বছরই কি বলতো খাসির মাংসটা আমাদের আজকের দিনে হয়। এবারে সবারই ঘরে যে খাসির মাংস হয় তা নয়, কারো ঘরে কিন্তু মুরগির মাংসও হয়, বুঝেছো? গরম গরম খাসির মাংসের ঝোল আর ভাত, মানে অন্য কিছু হয়তো আরও করতাম কিন্তু শরীর আর দিচ্ছে না, বুঝেছো তো?
তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতন ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে এই বৌদির পাশে থেকো। আর তোমরা বলো তোমাদের পুজো কেমন কাটলো। তো চলো টাটা।